হঠাৎ করে হচ্ছে আমার মেয়ে আর আমার বড় বোন আমাদের বাসায় এসেছে, তাই বাসায় যা ছিল তাই আজকে হচ্ছে রান্না করে নিয়েছি। আসসালামু আলাইকুম, আমি সোনিয়া, চাঁদপুর থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো এখানে এই তো বাড়িতে অনেক দিন পরে এসেছি, তো এসে দেখছি যে শুকনো মরিচ ডালগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, তাই এগুলো একটু ছাদে শুকাতে দিয়েছি। আর এখানে দেখুন কত জামা কাপড় ধুয়েছি। এই জামা কাপড়গুলো কিন্তু আমি বাড়ি থেকে যাওয়ার আগে ধুয়ে রেখে গিয়েছিলাম, কিন্তু শরীরটা এত অসুস্থ ছিল, অসুস্থতার কারণে আর এগুলা গুছিয়ে যেতে পারিনি। তো এখানে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে খাটের উপর রেখে গিয়েছিলাম। আর এসে তো দেখি যে ইঁদুর একদম বাসা বেঁধেছে জামা কাপড়ের উপরে, আর সবগুলা জামা কাপড় একদম নষ্ট করে ফেলছে। জামা কাপড়গুলা দেখে তো এত রাগ হয়েছিল, তো রাগ করে আর কি করব, ইঁদুরের সাথে তো আর রাগ করা যাবে না, তো কষ্ট করে এগুলা ধুতেই হয়েছে। তো আমি আর আমার শাশুড়ি মিলে এই সবগুলা জামা কাপড় ধুয়েছিলাম। আসলে বাড়িতে না থাকলে কিন্তু ঘরের অবস্থা একদমই ভালো থাকে না। তো এই তো জামা কাপড়গুলা ধুয়ে এসে একদম ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন সকালবেলা নাস্তা করে নেব। এখানে আমার জন্য হচ্ছে একটু সেমাই রান্না করে নেব, আর আমার মেয়ের জন্য হচ্ছে একটু নুডলস দিয়ে স্যুপ রান্না করে নেব। আর আজকের কাপড় চোপড়গুলা ধুতে এত কষ্ট হয়েছিল, যেহেতু অনেকগুলা কাপড় চোপড় ছিল, তো অনেকটা সময় লেগেছে। তারপর আবার পুরো ঘরটাকে পরিষ্কার করতে হয়েছে, একদম ইঁদুর, তারপর হচ্ছে ব্যাঙ, এগুলা সব একসাথে বাসা বেঁধেছে। এগুলা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়েছে। তো এদিক দিয়ে তো বাবুর জন্য ডিম দিয়ে নুডলসের স্যুপ রান্না করে নিচ্ছি। তো আবার ডিম খেতে চায় না, তো ওকে কিন্তু এভাবে ডিমটা খাওয়াই। ও আবার খালি ডিমটা একদমই খেতে চায় না। তারপরেই তো এদিকে হচ্ছে এখন সময় হচ্ছে বেলা 12টা। তো আমার শাশুড়ি ছাদ থেকে এসেছে জামা কাপড়গুলো নামিয়ে। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। তো ওদিন কিন্তু অনেক গরম ছিল, এই জন্য শাশুড়িকে একটু শরবত বানিয়ে দিতেছিলাম। তো এখানে শাশুড়ির জন্য শরবত বানাতে গিয়ে আবার মেয়ের কথা মনে পড়ে গেছে। তো ওকে কিন্তু আমি গরম আসার পর পর প্রতিদিন একবার হলো শরবতটা খাওয়াই, যেহেতু এখন অনেক গরম পড়তেছে আর বাচ্চাদেরকে একটু শরবত খাওয়ালে কিন্তু শরীরের জন্য অনেক ভালো হয়। সেই জন্য এখানে তো তিনজনের জন্যই শরবত বানিয়ে নিয়েছি। আর বাবুকে হচ্ছে একটু ফিটারে করে শরবত দিয়ে দিচ্ছি। তো আবার গ্লাসে করে খেতে পারে না, গ্লাসে করে দিলে একদম অল্প একটু খায়, এই জন্য আর কি ফিটারে করে দিয়েছি। আর এখানে হচ্ছে শরবতটা ট্যাং দিয়ে লেবু দিয়ে বানিয়ে নিয়েছি। আর এভাবে ট্যাং দিয়ে লেবু দিয়ে কিন্তু শরবতটা বানালে অনেক ভালো লাগে খেতে। তো এই তো এখানে আমাদের তিনজনের জন্য এই শরবতটা ঢেলে নিচ্ছি। তো আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এই তো এখানে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো দুপুরে রান্না করব হচ্ছে আজকে ভেন্ডি দিয়ে ডাল দিয়ে। এখানে আবার হচ্ছে আমার আপু হঠাৎ করে কল দিয়েছে, ওরা আসবে, যেহেতু আজ এটা শুক্রবারের ভিডিও, তো ওই দিন হচ্ছে আমার মেয়ের স্কুল বন্ধ ছিল। আর মেয়েকে হচ্ছে আমার আপুর কাছে রেখে এসেছি, যেহেতু চাঁদপুর বাসা নিয়েছি আর এখনো বাসার কিন্তু জিনিসপত্র নেওয়া হয় নাই, সেই জন্য আর আমি ওখানে থাকি না, তো বাসায় চলে এসেছি। আর যেহেতু সামনে ঈদ চলে এসেছে, তো বাড়িরও কিছু কাজ আছে, যেহেতু ঘর দুয়ার একদম অপরিষ্কার হয়ে আছে আর অনেক দিন বাড়িতে ছিলাম না, তো এই জন্য হচ্ছে আমি বাসায় চলে এসেছি। তো মেয়েকে রেখে এসেছি। তো ও তো আজকে স্কুল বন্ধ দেখে ও বায়না ধরেছে যে আজকে বাড়িতে আসবে। আসলে ওকে রেখে কিন্তু আমিও কখনো একা থাকিনি, তো আমার কাছেও কিন্তু খারাপ লাগতেছে। তো কি করব, খারাপ লাগলে তো আর হবে না, যেহেতু ওর স্কুল খোলা। তো ওর খালামণিকে একদম জোর করে তারপর হচ্ছে নিয়ে এসেছে। তো ওরা দুপুরবেলা কল দিয়েছে যে আসবে। এদিক দিয়ে হচ্ছে হঠাৎ করে এখন আর কি রান্না করব, তো ফ্রিজে যা ছিল তাই হচ্ছে আজকে রান্না করে নিয়েছি। তো এখানে হচ্ছে ভেন্ডি দিয়ে ডাল দিয়ে রান্না করেছি। আর এই রান্নাটা কিন্তু আমি প্রথমবার করেছি। এটা হচ্ছে ইউটিউবে দেখেছিলাম যে আমার এক আপু ভেন্ডি দিয়ে ডাল দিয়ে রান্না করতেছিল, তো আমরা কিন্তু কখনো খাইনি, তো এই জন্য হচ্ছে আজকে প্রথমবার রান্না করে দেখতেছিলাম। তো রান্না করার পর খেয়ে দেখলাম যে সত্যি অনেক মজা লাগে কিন্তু ভেন্ডি দিয়ে ডাল দিয়ে। তো এখন থেকে ভাবছি যে আর এভাবে খালি ডাল আর ভেন্ডি রান্না করব না, একসাথে রান্না করে ফেলবো।
আর এখানে হচ্ছে আজকে লতি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে পাতুরি করব। তো অনেকে দেখা যায় কি পাঙ্গাস মাছটা খেতে চায় না, আর এভাবে যদি রান্না করা হয় কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমাদের ঘরে পাঙ্গাস মাছটা আনা হয় হচ্ছে আমার বাবুর জন্য। তো যেহেতু ছোট মানুষ, কাটা মাছ খেতে পারে না, আর এই মাছটাতে যেহেতু একটু কাটা কমই থাকে, সেই জন্য ওর জন্য এই মাছটা আনা হয়। আর ও হচ্ছে সুন্দরভাবে একটু খেতে পারে। তো এখানেই তো আমি লতি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে পাতুরি করবো আজকে। এখানে হচ্ছে আমি মরিচ, তারপর রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ একদম ব্লেন্ডার করে বেটে নিয়েছি। আর ওটা দিয়ে আজকে হচ্ছে রান্নাটা করব। এখানে চুলায় রান্না হতে থাকুক, আর এ পাশ দিয়ে হচ্ছে আমি ঘরটা গোছাতে এসেছি। তো সকালবেলাও কিন্তু পুরো ঘরটা গুছিয়েছিলাম, যেহেতু এখানে বাড়ির সব বাচ্চারা হচ্ছে বসে বসে টিভি দেখে, তো একটু বিছানাটা এলোমেলো করে ফেলেছে, তো এই জন্য আবার একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার কাছে কিন্তু খারাপ লাগে না বাচ্চারা যখন এভাবে একসাথে বসে টিভি দেখে, তো আমার কাছে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো এই জিনিসটা শুধু গ্রামে আছে এই নিয়মটা, শহরে কিন্তু এই নিয়মটা নাই, কারো বাসায় কেউ কিন্তু যায় না। তারপরে এই তো এখানে আমার ভেন্ডি দিয়ে ডাল দিয়ে রান্না হয়ে গেছে, আর হচ্ছে মাছ রান্নাও হয়ে গেছে। এখন হচ্ছে বাচ্চাদের জন্য একটু মুরগি ভুনা করে নিচ্ছি। যেহেতু ওরা হঠাৎ আসছিল, তো এই জন্য বাসায় যা ছিল তাই রান্না করেছি। আর আমার মেয়েটা তো অনেক দিন পরে এসেছে, তো ও তো অনেক খুশি। এখানে তো দুপুরে রান্না বান্না শেষ। এখানে হচ্ছে মুরগির মাংস ভুনা করেছি, তারপর ভেন্ডি দিয়ে ডাল দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে এই যে আমার পছন্দের খাবার। তো আপনাদের যদি এই মাছটা এভাবে খালি খেতে না ভালো লাগে, এভাবে কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন, সত্যি অনেক মজা লাগে। এখানে হচ্ছে এই তো লেবু কেটে নিয়েছি। আর গতকালকে হচ্ছে শুটকি ভর্তা বানিয়েছিলাম, সাথে হচ্ছে শুটকি ভর্তা নিয়েছি। তো এই ছিল আমাদের আজকে দুপুরের আয়োজন, আলহামদুলিল্লাহ। আর সবাই কিন্তু অনেক মজা করে আজকে দুপুরের খাবারটা খেয়েছে। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এখানে হচ্ছে বিকেলবেলা ছাদে এসেছিলাম, তো আমার ছাদ থেকে কিন্তু এই কৃষ্ণচূড়া ফুল গাছটা দেখা যায়। তো আমার কাছে কিন্তু কৃষ্ণচূড়া ফুলটা দেখতে অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু আজকে অনেক বাতাস ছিল, তাই ওই অংশটুকু ভিডিও করে নিয়েছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।